শীত শেষ, আর শীত শেষ মানে শীতের সবজিও শেষ। তবে আজকাল সারা বছরই শীতের সবজি পাওয়া যায়। ফুলকপি, বাঁধাকপি, পালং শাক এগুলো তো সারা বছরই পাওয়া যায়। শুধু একটা জিনিসই পাওয়া যায় না, সেটা হলো মটরশুঁটি। মটরশুঁটি যে সারা বছর পাওয়া যায় না তা বলে তো আমরা রান্নায় মটরশুঁটি ব্যবহার করি না তা না, আমরা তো ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করে থাকি। আজ আপনাদেরকে দেখাবো ফ্রোজেন মটরশুঁটি খুব সহজ পদ্ধতিতে বাড়িতে কি করে বানিয়ে নেওয়া যায়। চলুন দেখে নিই। ফ্রোজেন মটরশুঁটি বানাবার জন্য আমি ডেকচিতে সবার আগে এক ডেকচি জল গরম বসিয়ে দিয়েছি। জল এখন প্রায় ফুটছে। আর এদিকে মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা জিনিস ভালো করে খেয়াল রাখতে হবে যেন একটা পচা বা খারাপ মটরশুঁটি না থাকে। যদি একটা মটরশুঁটিও পচা বা খারাপ থাকে তো সব মটরশুঁটিগুলোকে খারাপ করে দেবে। সেই জিনিসটা ভালো করে লক্ষ্য করতে হবে। তো এদিকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে কি কি করছি চলুন আপনাদেরকে দেখাই। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে করে ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেবো চায়ের চামচে মেপে এক চামচ চিনি। এখানে এক কেজি মটরশুঁটি করছি তাই আমি এক চামচ চিনি দিচ্ছি। যদি দু কেজি করতাম তাহলে দু চামচ চিনি দিতাম। প্রতি কেজিতে এক চামচ চিনি, এই মেজারমেন্টটা মনে রাখতে হবে। জলের মধ্যে চিনিটা ভালো করে গুলে গেলে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে দেবো ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো। জলের মধ্যে মটরশুঁটিটা দেওয়া মাত্রই দেখবেন মটরশুঁটিগুলো ডুবে যাবে। আবার কিছুক্ষণ পরেই ভেসে উঠবে। একটা বড় বাটিতে ফ্রিজে ঠান্ডা জল আর কিছুটা বরফ নিয়ে নিলাম। যেই মটরশুঁটিগুলো জলের উপর ভেসে উঠবে গ্যাসটা অফ করে সঙ্গে সঙ্গে গরম জল থেকে ছেঁকে ঠান্ডা জলের মধ্যে মটরশুঁটিগুলোকে দিয়ে দেবো। এই কাজটা খুব দ্রুত করতে হবে, নাহলে মটরশুঁটির কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর এই মটরশুঁটিগুলো ফ্রিজে কতদিন পর্যন্ত ভালো থাকবে সেটা টোটালি ডিপেন্ড করছে আপনার প্যাকিংয়ের উপর। আর প্যাকিং কেমন করে করবেন সেটাও দেখাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এদিকে মটরশুঁটির কালারটা কি সুন্দর এসছে দেখুন। দশ মিনিট ঠান্ডা জলের মধ্যে রেখে দেবো, তাহলে কুকিং প্রসেসটা থেমে যাবে। এদিকে কিছু পুরনো নিউজ পেপার পেতে নিয়েছি, তারপর পরিষ্কার সুতির কাপড়ও পেতে নিয়েছি। জল ছেঁকে মটরশুঁটিগুলো কাপড়ের উপর ছড়িয়ে দেবো। তলায় নিউজ পেপার দেওয়াতে এক্সট্রা জলগুলো সব সোক করে নেবে। এইভাবে দু থেকে তিন ঘন্টা মতন শুকোতে ছেড়ে দেবো। আমার এখানে দু তিন ঘন্টার মধ্যে মটরশুঁটিগুলো সব শুকিয়ে গেছিলো, কিন্তু আপনাদের ওখানে যে একই সময় মটরশুঁটি শুকাবে তার তো কোনো মানে নেই, কেননা সব জায়গাকার ওয়েদার তো আর সেম হয় না। তাই যতক্ষণ না পর্যন্ত মটরশুঁটি ভালো করে শুকোচ্ছে ততক্ষণ শুকোতে ছেড়ে দেবেন, কোনো অসুবিধা নেই। আমি যেমন যেমন দেখাচ্ছি প্রতিটা স্টেপ যদি ফলো করেন এক বছরের বেশি ভালোভাবে থেকে যাবে।
এ দেখুন, মটরশুঁটিগুলো ভালোভাবে শুকিয়ে গেছে। এবার এগুলোকে জিপ লক পাউচে ভরে নেব। তবে একটা পাউচে পুরোটা ভরবো না, প্রতিদিনের প্রয়োজন মতন অল্প অল্প করে তিনটে চারটে প্যাকেট করব, যেন একটা প্যাকেট একবারে ইউজ হয়ে যায়। এরকম ছোট ছোট পোর্শনে রাখলে পরে অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকবে। প্যাকিংয়ের সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, হাত যেন একদম ড্রাই থাকে আর আশেপাশেও যেন কোথাও জল না পড়ে থাকে। একটু যদি জল লেগে যায় তাহলে মটরশুঁটিগুলো খারাপ হয়ে যাবে। এই যে এক একটা পাউচে এতটা করেই ভরবো। এইভাবে চারটে পাউচে প্যাক করে নিয়েছি। ওই আমার চোখের আন্দাজে এক একটা পাউচে আড়াইশো গ্রাম মতো আছে। এই পাউচগুলো এবার সিল করে ফ্রিজে তুলে রাখবো। তবে নর্মাল ফ্রিজে রাখলে চলবে না, ডিপ ফ্রিজে রাখতে হবে। এইভাবে মটরশুঁটি স্টোর করে এক বছর নিশ্চিন্তে রাখতে পারেন। এরপর আপনি মটরশুঁটির তরকারি বানিয়ে খান কি কচুরি বানিয়ে খান, যেটা ইচ্ছা সেটাই বানিয়ে খান। দেখলেন তো কেমন ইজিলি Frozen Green peas বাড়িতে বানিয়ে নেওয়া যায়। এখনও পর্যন্ত বাজারে মটরশুঁটি পাওয়া যাচ্ছে। এইভাবে একবার বানিয়ে দেখুন। আমার মতন আপনারাও আর Frozen Green peas বাজার থেকে কিনে এনে ব্যবহার করবেন না। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।